আমাদের হাওড়া জেলা তথা উদয়নপুর গ্রামের গর্ব Rai Debnath কে উত্তরীয় আগে সম্বর্ধনা জানিয়ে নিই। নমস্কার বন্ধুরা, তো আজকে কোনো ব্লগ ভিডিও হচ্ছে না, যদিও বা তোমরা এই যে যাকে নিয়ে আজকের ভিডিও মানে অনেকটা দেরি করে আমার এখানে ভিডিও আসছে। প্রথমত জানাই সকলকে রাধে রাধে। আর দুবাইয়ের মাটিতে ভারতের পতাকা উড়িয়ে এসছে, এই বিষয়ে আমি কিছু বলবো না, কেননা যা যা ফেসবুকে তোমরা স্ক্রল করে সব কিছু দেখে নিয়েছো। যার সামনে বসে আছি তাকে কিছু জিজ্ঞাসা করব, সমস্ত কিছু তার মুখ দিয়েই শুনবো। প্রথমেই মুখটা দেখাই, Rai Debnath, সবাই এই নামেই পরিচিত, তাই এই নামটাই বললাম। প্রথমেই জানাই অসংখ্য অসংখ্য মানে কংগ্রাচুলেশন, এইসব জানিয়ে আমরা ছোট করতে চাই না। সব থেকে প্রথম যেটা বলার কথা, ও জিতে যেটা খুশি না হয়েছে, আমরা উদয়নপুরবাসী, হাওড়াবাসী মানে তার থেকে বেশি খুশি। প্রথমে যে কোশ্চেনটা তোমার কাছে আমার, মানে এই উদয়নপুর থেকে দুবাই জার্নিটা বলো একটু।
জার্নি একদমই অন্যরকম। আমি বলি, আমি এই এই ফার্স্ট টাইম, মানে আমার এই ফার্স্ট টাইম ফ্লাইটে ওঠা, তো সেটাও আবার ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ার বাইরে আমি ফার্স্ট টাইম গেলাম, আর ফ্লাইটেও ফার্স্ট টাইম উঠলাম, আর ইন্টারন্যাশনাল গেমও এই ফার্স্ট টাইম পার্টিসিপেট করলাম।
লাউড।
তো এর আগে ফ্লাইটেই উঠিনি কোনোদিন, আর উঠলাম তো একবারে দেশের বাইরেই চলে গেলাম। তো ভীষণ অন্যরকম এক্সপিরিয়েন্স। আমি তো মানে ঘুরবো এইসব আশা নিয়ে যত না গেছি, তার থেকে বেশি আশা করে গেছি যে গোল্ড মেডেল আনতে হবে আমাকে। এই মানে কনফিডেন্সটা নিজের ওপর নিয়ে গেছি যে আমি যদি আনতে পারি মেডেল, দেন আমি ঘুরবো, না তো আমি ব্যাক করে নেবো সঙ্গে সঙ্গে, এরকমই একটা আমি মেন্টালিটি নিয়ে গেছিলাম। তো যেহেতু হয়ে গেছে মেডেল পেয়ে, মানে মেডেল পেয়ে গেছি একটা জায়গায় তিনটে, তার মধ্যে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে ফার্স্ট রানার আপ হয়েছি। তো ঘোরা থেকে শুরু করে ইন্ডিয়াতেই এখনও বেশি জায়গা আমার ঘোরা হয়নি, যেখানে যেখানে খেলতে যাই সেখানে সেখানে শুধু ঘুরে আসি। তো ইন্ডিয়ার বাইরে ফার্স্ট টাইম ভীষণ অন্যরকম এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে।
বাহ, মানে একটা কথা হয়, যখন কিছু জিনিস অর্জন করে নেওয়া হয় তারপরে তার মর্যাদাটা বাড়ে, তার আগে কেউ দেখে না যে সে কিভাবে গেল, ওই জায়গাটা যেতে যে কত কঠিন পরিশ্রম করতে হয়, মানে সেই পরিশ্রমটা কোথা থেকে শুরু হয়েছে, মানে কত বছর বয়স থেকে।
আমি তখন ক্লাস থ্রিতে পড়ি, ওই সাড়ে আট ন বছর বয়স হবে। তখন প্রাইমারি স্কুলে পড়তাম। ওই স্কুল স্পোর্টসে তখন যোগা অ্যাড ছিল না, যোগা তো এখন নতুন গ্রো করছে, যোগাসন অনেকদিন থেকেই ছিল, বাট তখন স্পোর্টসে অ্যাড ছিল না যোগা। তখন আমি জিমন্যাস্টিক খেলেছি, কখনো শিখিনি, যোগাটাই শিখিনি, তো জিমন্যাস্টিকটা কি। তো আমার অটোমেটিক ছোটোবেলা থেকে এরকম back bend, front bend, stretching এসব কিছু মায়ের কাছেই করতাম। তখন আমার কোনো প্রশিক্ষক ছিল না। তো আমি যে ম্যাডামের কাছে পড়তাম স্কুলে, উনি স্পোর্টসের সময় আমার মা বললেন সবাইকে প্র্যাকটিস করাতে দেখে যে আমার মেয়েও তো এগুলো পারে, তাহলে ওকে নিন না, যাতে ও খেলাটা খেলতে পারে। তো নিল।
আমি প্রত্যেকটা খেলাতেই ফার্স্ট ফার্স্ট হয়ে হয়ে গিয়ে ডিস্ট্রিক্ট পর্যন্ত খেলি, আর ওখানে গিয়ে হয়নি। তো যেহেতু শিখিনি সেহেতু হয়নি, তাও তিন বছর আমি ডিস্ট্রিক্ট খেলে এসেছি। তারপর একটা ম্যামের সাথে পরিচয় হওয়ার পর উনি একজন টিচারের সাথে আমার যোগাযোগ করেন, স্বর্গীয় অরূপ মান্না, ওনার কাছেই আমার প্রশিক্ষণ নেওয়া। তারপর উনি হঠাৎ মারা যান। দেন আমার অরুণ দাস স্যারের সাথে আমার পরিচয় হয়। ওখানে আমি স্যারের সাথে স্যারের কাছে প্র্যাকটিস করার পর দুবার ইন্টার ইউনিভার্সিটি ন্যাশনাল খেলি। খেলো ইন্ডিয়া গেমসে চান্স পাওয়ার পর, চান্স পাওয়ার আগেই আমার স্যার মারা যান। আমি যে ব্রোঞ্জ মেডেল পেয়েছি খেলো ইন্ডিয়া ইন্টার ইউনিভার্সিটি ক্যালকাটা ইউনিভার্সিটির হয়ে, তো ওটা উনি দেখে যেতে পারেননি। এটা আমার একটু ছোটো, অনেকটাই বড় আফসোস রয়ে গেছে। তারপর গৌরাঙ্গ সরকার স্যারের কাছে আমি ভর্তি হই, তো উত্তরাখণ্ডে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলি আর তিনটে ইভেন্টে পার্টিসিপেট করি, একটা গোল্ড, একটা সিলভার, একটা ব্রোঞ্জ পাই। আর আমার ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল দুবাইতে, যেটার জন্যই এত কিছু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর বাইরে আর কিছু জানার নেই, মানে একটা মধ্যবিত্ত পরিবার থেকে মানে একটা এত বড় কিছু করা, অবশ্যই তোমরা কিছুদিনের মধ্যে জেনে গেছো যে একটা কত বড় বম ফেটেছে। মানে আমার ভাষায় যদি বলি, এটা একটা বড় বম ফাটা। মানে আমার ব্লগের যে ভাষা ইউজ করি, মানে খুব খারাপ ভাষা ইউজ করি না, আর আমি খুব বাংলা ভাষা মানে খুব শুদ্ধ ভাষা জানি না। মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এই জায়গায় গিয়ে মানে এই সাফল্য অর্জন করে আসা, যদি এটা কোনো প্রকারে বলছি, আমার খারাপ মুখ দিয়ে বলছি, কোনো প্রকারে যদি ফেলিওর হতো, হয়তো এই মানুষটাকে কেউ চিনতো না বা এই জার্নিটা কেউ জানতেও আসতো না। মানে কত কষ্ট করে ওই জায়গায় গেছে বা কোথা থেকে আর্থিক সমস্যা কোথায় কি ছিল কেউ জানতো না। আজকে ওই জায়গায় চলে গেছে, সাফল্য অর্জন করেছে বলে আজকে এত মানুষ এত কিছু ইন্টারভিউ নেওয়া, এত কিছু, কিন্তু কেউ হয়তো এটা আমি আশা করবো, মানে আমি যতদূর আমার এক্সপিরিয়েন্সে এই যাওয়ার আগে কেউ তোমার পাশে দাঁড়ায়নি,
না, কখনোই না। আমি অনেকের কাছেই সাহায্যের জন্য বলেছি, বাট কোনোদিনও কিছু পাইনি। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ ভগবানের ন্যায় আমার কাছে এসেছিলেন, আমাকে সাহায্য করেছিলেন। আমি অনেক ইন্টারভিউতে তার ওদের কথা আমি জানিয়েওছি। ওনা আমি ইভেন যারা যারা আমার পাশে থেকেছে, আমি ভবিষ্যতে অলওয়েজ তাদের সাথে, তাদের পাশে, আমাকে পাবে সবসময়।
এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর তোমরা যদি এটাকে একটু শেয়ার করে দাও, আরও কিছুজন জানতে পারে যে এই ট্যালেন্টটা, যে আমাদেরও গ্রামের মধ্যে একজন আছে এরকম প্রতিভা, ঠিক আছে। আর কি কি পেয়েছে সেগুলো একটু দেখে নেবো। মানে কথোপকথন এইটুকুই, আমি আর বেশি কিছু বকাবো না। মানে ও যতদিন থেকে এসছে ততদিন থেকে মানে ও বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়েছে, আমি এর থেকে বেশি প্রশ্নের সম্মুখীন হব না, করবো না ওকে। আর একটা কথা, ওর কি কি পেয়েছে অর্জন করেছে সেগুলো দেখবো এবং ওকে কিছু একটু মানে সম্বর্ধনা জানাবো, এইটুকুই। আচ্ছা, আমাদের হচ্ছে যেটা হচ্ছে ব্যাপার, মানে যা যেটার জন্য সবচেয়ে বড় যুদ্ধ হয়েছে সে হচ্ছে এইগুলো একটু ভালো করে রাকেশ দেখিয়ে দে।
এটা পাওয়ার পর কিরকম ফিলিংস ছিল আমি না জেনে থাকতে পারছি না, মানে এই যে জিনিসগুলো পাওয়ার পর কিরকম ফিলিংস ছিল?
মানে এটা তো আশা করে গেছি, এটা এতটা আমি সত্যি বলতে আশা করিনি। আমার মা আশা করে সবসময় বলেছে যে আমি বলে আমি ভেবেছি আমি গোল্ড পাবো, বাট চ্যাম্পিয়ন আর চ্যাম্পিয়ন রাউন্ডে উঠে ফার্স্ট রানার আপ হবো এতটা আমার নিজের প্রতি ভরসা ছিল না। আমার মা, আমার কাকু, আমার বাবা, ফ্যামিলি আমাকে এই মানে এই ভরসাটা জগিয়েছে যে তুই পারবি, তুই পারবি পারলে। হ্যাঁ, তো পেয়ে গেছি যেহেতু ভীষণ আনএক্সপেক্টেড ছিল। আমি মানে মানে খুশির কান্না আসছিল। সাথে আমার সাথে আমার মা, আমার ফ্যামিলি, মাসিরা পর্যন্ত ফোন করে কাঁদছে যে তুই মানে পারলি শেষমেশ।
আচ্ছা, আমাদের ভিডিওতে ওর মাকেও একটু দেখে নেবো, আসুন।
হুম, আসুন।
আচ্ছা, মানে ছেলেবেলা থেকে একজন যেটা হচ্ছে প্রধান শিক্ষক থাকে সেটা হচ্ছে মা, মানে মায়ের মানে ফ্যামিলি মায়ের সাপোর্ট ছাড়া মানে কোনোদিনও একটা বড় জায়গায় যাওয়া সম্ভব না।
অবশ্যই।
সেটা হচ্ছে যে এই যে Rai Debnath এর মা, ওনাকেও নমস্কার।
নমস্কার, নমস্কার।
আর আপনি যদি কিছু বলতে চান বলুন।
যেই সময়টায় বলি ওই দুবাইয়ের দেশে যখন ও পার্টিসিপেট করছে, দেখছি দশ দশটা আরও দেশ এসেছে, মানে আমাদের ইন্ডিয়া ছাড়া। তখন তো দেখে আমি একটু ঘাবড়েই গিয়েছিলাম যে কী করে কি হবে, কি করে পারবি। কিন্তু ওকে কিন্তু আমি একটাই প্রতিশ্রুতি দিতে সবসময়তেই আমি দিয়েই যাচ্ছি যে পারলে তুই পারবি রাই, তোকে কিন্তু জিততেই হবে রাই, ওইটা কিন্তু তোকে মানে ট্রফিটা কিন্তু তোরই জন্য। মানে ওকে শুধু ওইটা আমি ওকে সমানে বলে যাচ্ছি, বাট ভিতর থেকে কিন্তু আমার একটা মনে মনে টেনশন হচ্ছে সমানে যে যদি না কিছু
নার্ভাস হচ্ছে
কি হবে কি হবে?
হয় কি হবে কি হবে, যে এতগুলো দেশ এসেছে, এত দূর থেকে আমরা অনেক মানে কি বলছি মানে ডাবলের মাঝখান দিয়েই তো ওখানে গেছি পৌঁছেছি, যদি মানে কিছু যদি হয়ে যায়।
কেন এত দূর থেকে যাওয়া।
আর আমার সবসময় বিশ্বাস কিন্তু রাই নিয়েই আসবে, মেয়ে আমার যেখানে গেছে না কেন কখনো খালি হাতেও ফেরত আসেনি, এইটুকু আমার তো বিশ্বাস আছে। কিন্তু ওকে বলে যাচ্ছি, তবুও মনে হচ্ছে কে কীরকম আরও পারফরমেন্স করবে বুঝতে পারছি না। আরও তো দেশগুলোকে চিনি না, যেরকম হংকং ছিল, ইরানের অনেক ছেলে পার্টিসিপেট করেছে, থাইল্যান্ড ছিল, ভিয়েতনাম ছিল, Malaysia, এরকম করে দুবাইয়ে, তো ইন্ডিয়ার এরকম ছিল।
Vietnam, Thailand, Malaysia, Dubai.
তখন আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর রাইকে দেখে, ওর পারফরমেন্স দেখে আর সবাইকে দেখে আমি মনে হচ্ছে মেয়ে আমার তুই পাবেই পাবে। ওকে সবসময় বলে গেছি তোর হবেই, এইরকম ব্যাপার আর কি।
হুম।
আচ্ছা, এরপরে রায়ের বাবা এবং ভাইকে আমাদের ভিডিও আসার জন্য অনুরোধ করব, একবার আসুন।
নিজেদের কাঁদিস তাই জন্য।
আচ্ছা, রায়ের বাবা এবং ভাই যত সম্ভব আমার যেটুকু জানা হচ্ছে যে ওখানে যায়নি, আপনি যে এখানে ছিলেন, হয়তো আমি এতগুলো ভিডিও বা এতগুলো ফেসবুক পোস্ট দেখেছি, আপনার সঙ্গে কেউ আপনার ফিলিংসটা জানতে চায়নি।
না,
আমি আমি যতগুলো ভিডিও দেখেছি বলেছে, মানে ওইভাবে জানতে চাইনি যে আপনি এখানে ছিলেন, আপনি কতটা টেনশন বা কতটা কিসে ছিলেন।
না না বলেছি। হ্যাঁ হ্যাঁ।
টেনশন বলতে ও যখন যায় তখন আমাকে বলে গেছে, দেখো আমি যাই হোক কিছু একটা অন্তত একটা হলেও নিয়ে আসবো, খালি হাতে ফিরবো না।
এটা ভাবি এতটা যে মানে ওর স্যাটিসফাই হবে, এতটা যে ওর মানে চাওয়ার থেকেও বেশি হবে সেটা আমি আশা করিনি, বা ও সেটা বলেনি।
এগিয়ে যাবে।
তার থেকেও বেশি যে পেয়েছি এটা মানে নিজের গর্ব, বা ওর থেকেও বেশি পাওনার থেকে।
আবারও একবার বলে রাখি, এটা হচ্ছে ভাই, রায়ের ভাই, এটা হচ্ছে মা, ওটা হচ্ছে বাবা, ঠিক আছে? মা বাবাকে সর্বপ্রথম জানাই আর কি, মানে আমাদের উদয়নপুরবাসী তথা হাওড়া জেলা তরফ থেকে ওনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম একটা মানে প্রতিভা এগিয়ে দেওয়া প্রত্যেকটা গার্জেনের কাছে এটা একটা মোটিভেট, প্রত্যেকটা গার্জেনের কাছে, মানে প্রতিভাটাকে না ঘরে বসিয়ে রেখে যে এগিয়ে নিয়ে যাওয়া, এটা সব থেকে আর কি গর্বের ব্যাপার আমাদের কাছে। আমি আবারও বলছি, আমরা সব থেকে বেশি খুশি হয়েছি আপনাদের থেকে, আমরা সব থেকে বেশি খুশি হয়েছি হাওড়া জেলা তথা উদয়নপুর গ্রামবাসী হয়ে। অবশ্যই এখন রায়কে একটু ছোট্ট সংবর্ধনা, মানে আমাদের যতটা যতটা সম্ভব সম্ভব হয়েছে, মানে আমাদের এই ছোট্ট পরিবার থেকে তোমরা যেটা দেখছো, মানে এই কয়েক বছরে যে ফ্যামিলি হয়েছে, একটু উত্তরীয় দিয়ে আগে সংবর্ধনা জানিয়ে নেবো। আচ্ছা, আমরা প্রথমত এই যে আমাদের হাওড়া জেলা তথা উদয়নপুর গ্রামের গর্ব রায় দেবনাথকে উত্তরীয় দিয়ে আগে সম্বর্ধনা জানিয়ে নিই। মেন ব্যাপার হচ্ছে কি, এই গর্বকে যে এগিয়ে নিয়ে গেছে, ওর মা বাবা আর ভাই আছে, ছোট ভাইও মানে কি খুশি বুঝতে পারছে না, মানে এত ঘরে সবাই আসছে, মানে এরকম একটা ব্যাপার, মানে ও খুব খুশিতে আছে যে এতজন আমার ঘরে আসছে, যখন বড় হবে হয়তো এও কিছু করবে, মানে আশা করা যায় ও ওর দিদির মতন একটা জায়গায় যাবে। আর রাকেশকে বলবো, রাকেশ তুই ফুলের তোড়া দিয়ে একটু।
Thank you.
Rakesh আমাদের সঙ্গে আজকে এসেছিলো, আর রাকেশও আমাদের ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানিয়ে নিল। ধন্যবাদ রাকেশ। এর থেকে বাইরে আর কিছু বলার নেই আমার, আর যদি আপনাদের কিছু বলার থাকে বলতে পারেন।
না, খুব খুশি হয়েছি যে তোমরা এত দূর থেকে এসেছো। তুমি এরকম মানে চোট লেগেছে তারপরেও তুমি
হ্যাঁ, এটাই অনেক। সত্যি তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে তাও তুমি আমার সাথে দেখা করতে এসেছো, এতেই আমি ভীষণ খুশি।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমার সত্যি কথা বলতে আমার ও বাড়ি ফিরেছে নানা করে দশ দিন হয়ে গেল, আট দিন হয়ে গেল, মানে আট দিনে আমার অ্যাক্সিডেন্ট, মানে সোমবারও ঢুকেছে,
আট দিন
হ্যাঁ
রাত্রিরে।
রাত্রিরে ঢুকেছে সোমবার, আমার মঙ্গলবারে সকালে আসার কথা ছিল, এবার যত সম্ভব সকালে আসতে হবে আমি বলেছিলাম।
হ্যাঁ, আমাকে বলেছিলে তুমি।
আমি খুব ভালো লাগছে, মানে খুব খুশি আমি এর জন্য, মানে কি বলবো, মানে হয়তো বা অনেক দূর দূর পৌঁছায়নি, এখনও অনেক সবার কাছে পৌঁছায়নি, এখনও অনেক সবাই জানে না, যারা জানে না আশা করি এই ভিডিও বা এই লাইভের মাধ্যমে দেখতে পাবে যে তারাও একটা কংগ্রাচুলেশন জানাক, যে একটা ধন্যবাদ জানাক যে আমাদের বাংলার জন্য এত কিছু করছে। মানে আজকে সরকারের কাছেও আমার বার্তা, এটা আমার কাছে সব থেকে বড় বার্তা যে সরকারের কাছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা ছোট্ট বার্তা, আমি ছোট্ট অনুরোধ করব যে এই এই গর্বগুলোকে নিয়ে কিছু একটা করা হোক। এটা আমার তরফ থেকে হয়তো আমার পার্সোনাল আর কি বক্তব্য, যেটা মানে সরকার যদি এগিয়ে আসে, সরকার যদি এগিয়ে আসে তাহলে এই।
একদম ভালো বলেছো।